গুড মর্নিং, সকালবেলা
সংযোগ করে সেখানে দৈহিক
হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। আজকে কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এক কাপ চা আর বিস্কিট নিয়ে বসে গেছি। আজকে কিন্তু দিনটা এখান থেকেই শুরু করলাম। আর আজকের বাড়িতে কালী পুজো, মায়ের জন্য। আমরা কিন্তু বাড়ির সবাই মিলে চলে গেছিলাম বাড়ির মাকে আনতে। দেখো মায়ের রূপটা কি সুন্দর হয়েছে, মুখটা দেখেই যেন মনটা একবারে জুড়িয়ে গেল। আর মায়ের সেই শয্যা, উফ কি বলবো তোমাদের। চলো সবাই মিলে একবার কমেন্টে জয় মা কালী লিখে যাও। তারপর কিন্তু বাড়ির মেয়ে বাড়িতে চলে আসলো। এদিকে কিন্তু পূজার সব জোগাড় হয়ে গেছে। এদিকে পুরোহিত মশাই বসে পড়েছে। পুরোহিত মশাই পুজোতে বসে গেছে, আমরাও কিন্তু সাথে পুজোতে বসে গেছি। আর হ্যাঁ, পুজোটা হচ্ছে কিন্তু আমারই ঠাম্মার বাড়িতে, মানে আমাদেরই বাড়িতে। তো আমরা সবাই মিলে পুজো পুজোতে বসে গেছি। আর এদিকে ঠাকুর মশাই কিন্তু মন্ত্র পড়া শুরু করেছে। কি ভালোই না লাগছিলো সত্যি, মায়ের মুখটা কিন্তু অসাধারণ, সব মাই সুন্দর।
এই কাল শব্দের উত্তর ইপ প্রত্যয় যুক্ত হয়ে সৃষ্টি হয়েছে কালী পদটি।
কাল শব্দের উপর হ্যাঁ যুক্ত হয়েছে, সৃষ্টি হয়েছে কালী শব্দটি।
হ্যাঁ, কালী পদটি একদিকে বিচার করলে বলা যায় কাল অর্থাৎ।
একদিক থেকে বিচার করলে বলা যায় কাল অর্থাৎ মহাদেবের বিশেষ সহস্রদল কমলের কর্ণিকার মধ্যে পরমাত্মাকে সংযোগ করে সেখানে দৈহিক পৃথিবী পায়ে উপস্থ প্রকৃত মন বুদ্ধি অহংকারের চতুর্বিংশতি তত্ত্বকে বিলীন করে অঙ্গুষ্ঠ দিয়ে বাংলা শব্দ রোধ করে জং এই ধূম্রবর্ণের গায়ে।
তারপর কিন্তু মায়ের জন্য পাকা ভোগ মানে খিচুড়ি করা হয়েছিল। তারপর এদিকে মায়ের চক্ষুদান হচ্ছে।
প্রণাম করো নাই। প্রণাম করে ফেলো।
গোলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে।
দেখো কালী পুজো তো, কালী পুজো কিন্তু রাতেই হয়, আর অনেক রাত হয়ে গেছিলো, প্রায় একটা বেজে গেছিলো আমরা বাড়ি আসতে আসতে। আর এদিকে কিন্তু যজ্ঞ হয়ে গেছিলো, কত সুন্দর হচ্ছে যজ্ঞটা দেখো।
সত্যন্মস্তু বিষ্ণু বিষ্ণু দশতদ অঘ্রাণ মাসি বৃত্তি। হ্যাঁ, আমার বোন একজনের দেখেই ওঠে।
মায়ের পুজো কিন্তু হয়ে গেছে, এদিকে কিন্তু পুরোহিত মশাই মাকে বিসর্জন দিয়ে দিচ্ছে। সত্যি তখন মনটা না পুরো ভারাক্রান্ত হয়েছিল, বাড়িতে মা ছিল, বাড়িটা কত ভরা ছিল তাই না? আর কি সুন্দর দেখো পুরোহিত মশাই মাকে আদর করে যেতে বলছে। মা তো সবার কাছেই সুন্দর হয় বলো, আমার মাও যেমন আমার কাছে সুন্দর, তোমাদের মাও তোমার কাছে সুন্দর। আজকের ভিডিওটা তাহলে এত দূরই থাকলো। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, আর হ্যাঁ কমেন্টে কিন্তু অবশ্যই সবাই মিলে জয় মা কালী লিখে দিও। সকলের মঙ্গল হোক। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, তখন তোমরা সুস্থ থেকো।